জামায়াতে ইসলামীর সঙ্গে বেহেশতে যেতেও রাজি নন বলে ঘোষণা দেওয়া কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী এবার অংশ নিলেন জামায়াতের ইফতার মাহফিলে। শনিবার ৮ মার্চ টাঙ্গাইলের প্রেসক্লাব মিলনায়তনে জেলা জামায়াতের বিশিষ্টজনদের সম্মানে আয়োজিত ইফতার মাহফিলে তিনি অংশ নেন। তবে কোনো বক্তব্য দেননি এই মুক্তিযোদ্ধা। ২০২৩ সালের ২৬শে জানুয়ারি টাঙ্গাইলে সখীপুর উপজেলার হতেয়া হাজী হাফিজউদ্দিন উচ্চ বিদ্যালয় মাঠে কৃষক শ্রমিক জনতা লীগ আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে কাদের সিদ্দিকী বলেন, আল্লাহ যদি আমাকে বেহেশতেও নিতে চান, আমি জামায়াতের সঙ্গে বেহেশতে যাব না, কারণ তারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে। যুদ্ধের সময় মা বোনের ইজ্জত হরণ করতে পাকিস্তানিদের সহযোগিতা করেছে। জামায়াত ছাড়া কারো সঙ্গে আমার কোনো বিরোধ নেই। এছাড়া ২০২১ সালে ৩রা ডিসেম্বর রাজধানীর গণফোরামের মোস্তফা মহসিন মন্টুর অংশের সমাবেশে বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেছিলেন, যতদিন বিএনপি জামায়াত থাকবে ততদিন বিএনপিওয়ালারা আমাকে কাছে পাবে না। আমাকে জামায়াতের সঙ্গে আল্লাহ তাআলা যদি বেহেশতে নিতে চান, আর তখন যদি জ্ঞান থাকে বলবার মতো, আমি বলবো জামায়াতের সঙ্গে আমি বেহেশতেও যেতে চাই না। তিনি আরও বলেছেন, জামায়াত জাতির কাছে মাপ চাক, ভুল স্বীকার করুক, তারপর রাজপথে আসুক। এদিকে বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তমের জামায়াতে ইসলামীর ইফতার মাহফিলে অংশ নেওয়ায় তার দলের মধ্যেও মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। দলটির নেতাকর্মীরা মনে করছেন, জামায়াত নিজেদের রাজনৈতিক বৈধতা দেওয়ার জন্য বিভিন্ন সময় বঙ্গবীর কাদের সিদ্দিকীকে ব্যবহার করেছে, কখনো টিভি টকশোতে, কখনো আবার পত্রিকায়। কিন্তু তাদের আসল উদ্দেশ্য হলো বঙ্গবীরের মতো একজন কিংবদন্তি যোদ্ধাকে বিতর্কিত করা, মুক্তিযুদ্ধ, বীর মুক্তিযোদ্ধাদের ছোট করা। কৃষক শ্রমিক জনতা লীগ সূত্রে জানায়, এই প্রথম মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী হিসেবে পরিচিত জামায়াতে ইসলামীর দলীয় অনুষ্ঠানে অংশ নিলেন কাদের সিদ্দিকী। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।